বিজয়ী হয়েছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আছি কেন্দ্রীয় শহীদ মিনার।
শ্রমিক যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে সকল আন্দোলনেই সে বিজয়ী হবে।
কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু যে ব্যাটারি চালিত রিক্সা চালকরা আছে তারা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে দাবি, আসলে সেই দাবি আদায় কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন।
শ্রমিকের ন্যায্য দাবির আন্দোলন কেউ দাঁড়ায় রাখতে পারবে না। বন্ধুগণ, আমরা সমাবেশ শেষ করে এবং আমরা এরপরে গিয়ে যার যার কাজে ফিরবো।
আহ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে।
কোথাও আটক হইলে আমাদেরকে জানাবেন। আর আমাদের যে শহীদরা ছিলেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করব। সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবেন। এক মিনিট নীরবতা
এই মুহূর্তে কিন্তু শহীদদেরকে শহীদদের স্মরণে কিন্তু আসলে
এবং এক মিনিট নীরবতার পরেই আমাদের সভা শেষ হয়ে যাবে। যার যার এলাকায় যেন গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন, কিন্তু সুশৃঙ্খলভাবে গাড়ি বা চালাবেন। শহীদদের স্মরণে এখন এক মিনিট নীরবতা পালন শুরু হচ্ছে।
বিগত যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে ঘিরে কিন্তু আসলে যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছিল, সেখানে কিন্তু আসলে একাধিক ব্যাটারি চালিত রিক্সা চালকরাও কিন্তু তারা নিহত হয়েছিলেন। সেই শহীদদের আসলে স্মরণে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে ব্যাটারি চালিত রিক্সা চালকরা কিন্তু তাদের যে এক মিনিট নীরবতা, সেই নীরবতা কিন্তু পালন করছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এর আগে কিন্তু
ধন্যবাদ সবাইকে। সবাই যার যার এলাকায় চলে যান সুশৃঙ্খলভাবে।
হাজারিবাগ, ঝাউচর, কামরাঙ্গীচর যারা আছেন আমরা আজিমপুর হয়ে চলে যাব। হাজারিবাগ, ঝাউচর, কামরাঙ্গীচর, নবাবগঞ্জ যারা আছেন আমরা বিটিআর আজিমপুর হয়ে চলে যাব।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু যে কেন্দ্রীয় শহীদ মিনারে যে গণজামায়াত ঘটেছে, সেই সেই গণজামায়াত কিন্তু
হাজারিবাগ রায়ের বাজার, হাজারিবাগ রায়ের বাজার মোহাম্মদপুর যারা আছি আমরা সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে চলে যাবো একসাথে।
গণজামায়াত কিন্তু এই মুহূর্তে আসলে প্রায় একটি বিশাল একটি সমাবেশের রূপ নিয়েছে।
গেন্ডারিয়া সূত্রাপুর আর মিনারা মিরাজিবাগ যারা আছেন সবাই একত্রে হয়ে সবাই চলে যান। গেন্ডারিয়া মিরাজিবাগ, গেন্ডারিয়া মিরাজিবাগ সবাই একখানে হয়ে সবাই মিলে চলে যাওয়ার জন্য আপত্তি জানাতেছি আমরা। আমরা সবাই ডান প্রান্তে চলে যাবো।
হ্যালো হ্যালো, যারা যারা আছেন তারা তারা কামরাঙ্গীরচর কুড়ারঘাট মেডিকেলে থাকবেন। কামরাঙ্গীরচর কুড়ারঘাট মেডিকেলে পাঁচটার দিকে থাকবেন সবাই, পাঁচটার দিকে সবাই থাকবেন কামরাঙ্গীরচর কুড়ারঘাট মেডিকেলের সামনে।
পার্সোনাল পেজে LIVE এ গেলাম।
অটোরিকশা কেন আসলে বন্ধ করেছে তারা?
আগে বলি, হ্যাঁ আসসালামু আলাইকুম, যে আমি একজন অটো রিক্সা চালক। হ্যাঁ, আমাদের দাবি, হ্যাঁ আমাদের দাবি আগে বলি, আগে আমি বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, যে আপনারা জানেন যে কিছুদিন আগে যে আপনার ওই যে সরকারে আপনার কারফিউ দিয়ে ওই কোটা সংস্কার আন্দোলন যে বন্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল এবং এ সময় আমরা অটো রিক্সা চালকরা, আমরা সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের পাশে ছিলাম। আমরা আমাদের রিক্সা দিয়ে আমি আমার ব্যক্তিগতভাবে একশোর উপর স্টুডেন্ট বা ওই সাধারণ মানুষ আমার রিক্সা দিয়ে আমি যাতায়াত করাইছি একদম ফ্রি, একটা টাকা নেই নাই ভাই, কারণ আমার নিজের রিক্সা, আমি একটা টাকা ভাড়া নেই। কিন্তু আমি এখন করতে চাই, আমি এই দেশের নাগরিক, যেহেতু আমরা অটো রিক্সাই চালাই, যেহেতু আমাদের আমি লেখাপড়ার পর থেকে আমি অটো রিক্সা চালাই যাচ্ছি, যেহেতু হ্যাঁ অটো রিক্সা চালাই যাচ্ছি।
বলেন বলেন আপনি বলেন।
এখন আমার দাবি যে আমাদের উপরের লেভেলে এরাবত আমাদেরকে আমরা আইডি কার্ড দিয়ে আমরা লাইসেন্স নিব, আমরা অবৈধভাবে রিক্সা চালাইবো না, আমরা অবৈধভাবে চালাবো না, আমরা আমরা আইডি কার্ড দিয়ে লাইসেন্স নিব, আমাদের প্লেট নাম্বার দিতে হবে, আমরা লাইসেন্স আমাদের আইডি কার্ড দিয়ে আমরা লাইসেন্স নিয়ে প্লেট নাম্বার নিব। সরকারের আমরা যে ইনকাম করি আমাদের ফান্ডের থেকে আমরা আমরা সরকারের ফান্ড আমরা ইনকাম ট্যাক্স দিব।
আচ্ছা, আপনার তাহলে প্যাডেলের দিকে কেন যাচ্ছেন না?
ভাইয়া হ্যাঁ, পেট্রোলের দিকে যাচ্ছি না, কারণ ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল ভাবে আমরা আগাইতেছি। গ্রামে গ্রামে আগে দেখছেন আপনারা গুরু দিয়া আপনার মানুষের হাল পাইছে, হ্যাঁ কেউ বানা, আমি এই তিন বছর রিক্সা চালাইছি, পায়ে রিক্সা, কেন কেউ বানা। গ্রামে দেখা গেছে আগে বাজারের মধ্যে দেখা গেছে আপনার ফুটপাতের মধ্যে আপনার সেলুন বইতো, এখন কিন্তু এসি ভাবে সেলুন মেশিন দিয়ে আর মহিলারা দেখা গেছে যে মরিচ বাইটা খাইতো, কিন্তু এখন ব্লেন্ডার করে খায়। আমরা ডিজিটাল বাংলা, আমরা আপনারাই বলেন যে ডিজিটাল বাংলাদেশ, আমরা ডিজিটাল রিক্সা পাইছি, আমরা ডিজিটাল রিক্সা কেন আমি পেট্রোল রিক্সা চালাবো?
এদিক তাকান, এদিক তাকান।
আপনার আপনার কাছে আমার প্রশ্ন।
আচ্ছা, আপনারা তো জানেন যে রাজধানীর যে সকল মহাসড়কগুলো আছে, এই সকল সড়কগুলোতে আপনাদের যে ব্যাটারি চালিত রিক্সা, এগুলোর হচ্ছে ব্রেকিং সিস্টেম খুবই দুর্বল, তো সেই ক্ষেত্রে যে অ্যাক্সিডেন্টের ঘটনা বেশি।
ভাইয়া ভাইয়া শোনেন, হাতের পাঁচ আঙ্গুল সমান না, কিন্তু রিক্সাওয়ালার মাঝে সবাই সমান না। আমাদের যে রিক্সা আছে, আপনি যদি ভিডিও নিতে পারতেন আমার রিক্সা দেয়, আমার রিক্সা ডাইনে বামে সিগন্যাল আছে, আমার সামনে স্পিড কত স্পিড আমার গাড়িটা চলে এটা দেখা যায়। আমি আমার ওই যে সরকারের কাছে না, পুলিশের কাছে আমার আমার ইয়া থাকবো যে আপনারা হাই রোডের সামনে আপনারা দিয়া দেন, যেহেতু অটো রিক্সা প্রবেশ নিষেধ। আমরা যদি না মানি আমাদের এগুলা আপনারা আমাদের আইনের আওতায় নেবেন, আমরা যদি না মানি তাহলে নেবেন।
আগেও তো দেওয়া ছিল, কিন্তু আপনারা মানতেন এটা।
জি
আগেও তো এই আইন ছিল যে
ভাইয়া, আগের আইনের কথা বলবেন, আগের আইনের তো আমাদেরকে দূরে দূরে ঘুষ খাইতো, এখন তো পুলিশের ঘুষ খায় না। আগে দূরে দূরে আমাদের কাছ থেকে গোপনে নিয়ে কন্ট্যাক্ট নাম্বার নিত, নিয়ে এক মাস পর পর আমাদের কাছ থেকে টাকা নিত। এখন তো নেয় না সরকার, যেহেতু আমাদের পুলিশ ভাইয়েরা অনেক সচেতন, যেহেতু অনেক ইন্টারনেটের যুগ, এগুলা এর জন্য নেয় না। আমি মনে করি পুলিশ ভাইদেরকে ধন্যবাদ দিই, যেহেতু আমাদেরকে আমরা সরকারের মানে তো ইনকাম ট্যাক্স দিব, আর আমাদেরকে ইন্ডিয়া মুক্ত করে দেয়। আমরা আমরা আপনার হাই রোডে আমরা আমরা গাড়ি নিয়ে উঠবো না। আমাদেরকে আমরা কিছু হইলে বলেন অবৈধ রিক্সা, অবৈধ রিক্সা কিভাবে হলো? আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি রিক্সা কিনছি, আমি আমার গ্রাম থেকে টাকা নিয়ে এসেছি, জমি বিচ্ছে, অনেকে আনছে আপনার গরু বিচ্ছে, অনেকে আনছে কিস্তি।
কিস্তি লোন তুললে আপনার রিক্সা নিচ্ছে, এটা অবৈধ হলো কিনা? আমার বৈধ টাকা অবৈধ কাকে বলা হয়? আগে প্রশ্নগুলা না জানিয়ে আপনারা অনেক প্রশ্ন করেন। অবৈধ ইম্পোর্ট করে বাংলাদেশে রিক্সা আসে, আমরা অবৈধ হলে কিভাবে? আমরা আমরা তো বৈধ টাকা দিয়ে রিক্সা কিনছি।
সরকারের ব্যাট দেয় কও।
মানে এক কথায় যে আপনার টাকা, আপনার সবকিছু আবার অবৈধ হয়ে যাচ্ছে।
আমার টাকা অবৈধ হয়ে গেছে, আমি রিক্সাটা কিনে কি আমার অবৈধ? তাহলে ভাই আমি আপনার কাছে প্রশ্ন করলাম যে আমরা যে সময় ছাত্রদের পাশে ছিলাম, আমাদের রিক্সায় তো যান বাঁচানোর জন্য, আমি এভাবে বললে আমার কষ্ট পাই ভাইয়ারা। আমার রিক্সার মধ্যে অটো রিক্সা এখনো যাত্রীর চাহিদা বুঝেন আপনারা, আপনারা যাত্রীর চাহিদা বুঝেন, যাত্রীরা কোন রিক্সায় উঠতেছে?
আপনি তো ফ্রি হিসাবে ঢাকা মেডিকেল আমরা আনছি
যাত্রীরা বেশিরভাগ অটো রিক্সায় উঠতেছে, আর অটো রিক্সার ভাড়া সর্বনিম্ন পঞ্চাশ টাকার ভাড়া আমরা তিরিশ টাকাও যাই।
কম
যদি স্টুডেন্ট বলে ভাইয়া আমার কাছে টাকা কম, আমরা অল্প টাকা নেই।
স্টুডেন্ট।
আর স্টুডেন্টের কাছে আমার গাড়ি আমি এক মাসে আমি ফ্রি রাখি, স্টুডেন্টের জন্য আমার ফ্রি। যে সময় আপনি ট্রাফিক ট্রাফিকের কাজ করছেন সে সময় আমার গাড়ি ফ্রি ছিল।
আচ্ছা, এই যে চার পাঁচ দিন আপনাদের হচ্ছে চালাইতে পারছেন না, পরিবারের
ভাই আমি আমি তো আমার চিন্তা করতেছি না, আমি তো আমি সব অটো রিক্সা ভাই চিন্তা করতেছি, আমি স্বাবলম্বী হয়ে গেছি ইনশাল্লাহ। আমি সামনে হয়তো সিএনজিও চালাইতে পারি বা প্রাইভেট করে চালাইতে পারি। হ্যাঁ, আমার ভাইয়াদের কথা ভাবে আমি একটা এই জায়গায় আমাকে আসে।
আচ্ছা, আজকে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি।